তাহুরুন্নেসা, আপনার পরিচয় বলুন।
স্যার, আমি খুলনা থেকে তাহরুন্নেসা বলছি। আমাকে সরাসরি একটা বায়ার হায়ার করছে লিঙ্কডইন থেকে।
আচ্ছা, আপনি খুলনা থেকে তাহুরুন্নেসা বলতেছেন, আপনি লিঙ্কডইন থেকে সরাসরি একটা বায়ার আপনাকে হায়ার করেছে, তো আবার $15।
জি স্যার।
ওকে, এই কাজটা হচ্ছে facebook marketing এর কাজ।
জি।
ওকে, লিঙ্কডইনে তার সাথে কি কি কথা হয়েছিল?
স্যার, ওনার ওই বই প্রমোশনের জন্য, বুক প্রমোশনের।
আচ্ছা, লিঙ্কডইনে যাইয়েন না, ঠিক আছে? আমাকে একটু দেখে দেন, মস্ত ছেড়ে দেন, আমি কাজটা বুঝিয়ে দিচ্ছি।
জি স্যার।
ওকে, 5 দিনের জন্য $15। ওকে,
জি।
আর এখানে মধ্যে আপনাকে রিকোয়ারমেন্ট দিয়েছে, তাই না?
জি।
রিকোয়ারমেন্টটা কি ডাউনলোড করেছিলেন?
জি স্যার।
ওপেন করেছেন এখানে?
জি স্যার।
লিঙ্কটা আপাতত কেটে দেন, হঠাৎ যে কোনো সময় অন হয়ে যেতে পারে, কারণ আমাদের ক্লাস তো লাইভ চলতেছে। এই হচ্ছে বাইরের লিঙ্ক, তাই না?
জি।
আচ্ছা, এটাও হচ্ছে সম্ভবত টাইটেল, এটা হচ্ছে লিঙ্ক। আচ্ছা, $5 from a homeless man, এখানে সে তার ইয়ে দিয়েছে, সম্ভবত ডেসক্রিপশন দিয়েছে। ওকে, আমরা লিঙ্কটা ওপেন দিই। লিঙ্কটা ওপেন দিলে বুঝতে পারবো যে এখানে আমরা কোন ধরনের গ্রুপে পোস্টিং করব বা কিভাবে মার্কেটিং করব। আপনি কি লিঙ্কটা ওপেন দিয়েছিলেন?
জি স্যার, দিয়েছিলাম, কিন্তু স্যার আমি ভালো বুঝতে পারতেছি না, আপনি একটু দেখেন।
উনি কি বলছিল ওনার বই প্রমোশন করার জন্য?
জি স্যার।
এটা তো বই না তো।
স্যার, ওইটা একটা মানে ডোনেশনের একটা মানে ইয়ে।
তাহলে বই প্রমোশন বললেন কেন? এটা হচ্ছে ordinary book. $5 from a homeless man is not a typical ordinary book. It is a book with a powerhouse message and inspiration to charge the lives in of all those who read it. Okay, এটা হচ্ছে একটা ডোনেশন একটা ইয়ে। আচ্ছা, গো ফান্ডমি। আচ্ছা, গো ফান্ডমি জিনিসটা বোঝেন? গো ফান্ডমি, এখানে এই যে করোনা সময়কালে বিভিন্ন মানুষদেরকে তারা দান দিয়েছিল।
বাহিরের এই গো ফান্ডমি, এটা আমরা বাংলাদেশে আজ থেকে 5 বছর আগে বাংলাদেশে ছিল, 5-6 বছর আগে বাংলাদেশ ছিল। এখানে কিন্তু আমারও একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে?
জি।
গো ফান্ডে আমার একটা অ্যাকাউন্ট ছিল। তো আমার অ্যাকাউন্ট বলতে আমি যখন অ্যাকাউন্ট তৈরি করি তখন আমাকে অ্যাকাউন্টের অ্যাক্সেস দেয় নাই। তখন তারা বলছে যে বাংলাদেশ থেকে নাকি সে এটা তুলে নিয়েছে। তো তারপর সেটা যাচাই বাছাই করে দেখলাম যে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা গো ফান্ড অ্যাকাউন্ট তৈরি করেছে। যখন গো ফান্ড বাংলাদেশে রিলিজ করে তখন অনেক মানুষ অ্যাকাউন্ট তৈরি করে অনেক মানুষের টাকা আত্মসাৎ করে নিয়েছে। সেই ক্ষেত্রে গো ফান্ডটা বাংলাদেশ থেকে তুলে দিয়েছে। যদি গো ফান্ডটা বাংলাদেশে থাকতো তাহলে আমাদের দেশে এই করোনাকালীন সময় অনেক মানুষ এখানে টাকাগুলা ডোনেশন করতে মানে পেয়ে যেত, ঠিক আছে?
জি।
1 মিলিয়নের উপরে মানে বাহিরের টাকা ডোনেশন আসছে আমাদের বাংলাদেশে, কে মানে অনেকে অ্যাকাউন্ট তৈরি করে টাকাগুলো মেরে দিয়েছে, ঠিক আছে? ওকে, আপনাকে এই সাইটটা মার্কেটিং করতে হবে। সম্ভবত এখানে যে $5 ফ্রম হোমলেস ম্যান, ঠিক আছে? এখানে $1 থেকে শুরু করে এখানে উনি দিয়েছেন $50, $5 লাস্ট দিয়েছেন $5। কেউ $5 ডোনেশন করতে পারবে, কেউ $10 ডোনেশন করতে পারবে, কেউ $50 ডোনেশন করতে পারবে, ঠিক আছে? তো এখানে কি করতে হবে আমাদেরকে এই সাইটটা মার্কেটিং করতে হবে ডোনেশন গ্রুপগুলো সাইটগুলোতে, ঠিক আছে?
জি। জি স্যার।
এগুলা গ্রুপগুলোতে ডোনেশন গ্রুপ আছে, ওইসব গ্রুপগুলোতে মার্কেটিং করতে হবে। তখনই বায়ারের এটা সাকসেস হবে এবং আপনার কাজটা সে গ্রহণ করবে। তো তখন এখানে হচ্ছে $5 from a homeless man, এটা হচ্ছে বায়ারের টাইটেল, ঠিক আছে?
জি।
ওকে, তো এটা সম্ভবত বায়ার শিটেও বলে দিয়েছি, আমরা এটা কপি করি। আমি প্রথমে আপনাকে শিটটা রেডি করে দিই, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ।
আগের কাজটা ডেলিভারি দেওয়ার সময় বায়ার কি দিয়েছিল, 5 স্টার নাকি 2 স্টার?
জি স্যার, আপনি দিছিলেন 5 স্টার, আপনি স্যার ই করে দিছিলেন।
আচ্ছা ঠিক আছে, 5 স্টার দিয়েছিল। এটাতে মানে কত স্টার পাবেন, আপনার কনফিডেন্স কি বলেন একটু শুনি।
স্যার আমি তো মানে আমার সর্বোচ্চ চেষ্টা করব ভালো করে মানে দেওয়ার জন্য।
অবশ্যই। কতটা গ্রুপে পোস্ট করবেন?
স্যার 100টা।
ওকে, এই যে গোফান্ড রিলেটেডে আপনি খুবই কম গ্রুপ পেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ জি স্যার। হ্যাঁ।
বাট আপনাকে পেজে মার্কেটিং করতে হবে। বায়ার কোন দেশের?
ইউএসএ।
ইউএস এর বায়ার। ওকে, ইমেল মার্কেটিং করতে পারবেন?
স্যার হ্যাঁ, আপনার এই ক্লাসটা একটু দেখা লাগবে, তারপর পারবো।
আচ্ছা ঠিক আছে। বায়ার লিঙ্কটা কিসে দিয়েছিল? শিটের মধ্যে
স্যার এইখানেই দিছে, এইগুলাই, এই
এই লিঙ্কটা
ওয়ার্ডপ্রেসে।
মনে করবেন যে অ্যাঙ্কর করে দেবেন লিঙ্কটাকে, ঠিক আছে? অ্যাঙ্কর টেক্সট করে দেবেন লিঙ্কটাকে।
আচ্ছা।
আমি সিমিলার কিছু হ্যাশট্যাগ তৈরি করে দিই আপনাকে।
বায়ার কোন দেশের?
Sir USA। Sir আমি ওই গ্রুপগুলো মানে তেমন পাচ্ছিলাম না, ডোনেশন গ্রুপগুলো স্যার খুবই কম।
দাঁড়ান, আমি খুঁজে দিচ্ছি আপনাকে। আপনার নেটওয়ার্ক তো স্লো আছে। হ্যাঁ হ্যাঁ, কাজও তো করতেছে না। ঠিক আছে, আমরা প্রথমে গোফান্ডমি লিখে সার্চ করি, ঠিক আছে? গ্রুপ আছে কিনা আমরা একটু সার্চ করে দেখি। সার্চ দিয়েছিলেন?
স্যার দিয়েছিলাম, অল্প কিছু পাইছি আমি স্যার, জয়েন হয়েছি সেগুলোতে।
দাঁড়ান আমি একটু দেখি।
স্যার এইখানে হচ্ছে আমার আসল আইডি স্যার।
দাঁড়ান, এখানে তো আমি মার্কেটিং করবো না, আপনাকে জাস্ট বের করে দিচ্ছি।
জি স্যার, আচ্ছা।
এই তো অনেকগুলো গ্রুপ আছে, আপনি পেলেন না কেন? কেন? এই একটা, এই একটা,
স্যার, আমি ওই ডোনেশন গ্রুপ লিখে সার্চ দিছিলাম স্যার।
এই দেখুন, এই দেখুন একটা, এই হচ্ছে আরেকটা, ঠিক আছে, এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা। এগুলো তো জয়েন হন, জয়েন হয়ে মার্কেটিং করেন। মার্কেটিং করতে পারবেন না?
জি স্যার, ইনশাআল্লাহ।
জাস্ট লিঙ্কটাকে অ্যাঙ্কর করে দেন। এরপরে আরেকটা, এটা হচ্ছে একটা গ্রুপ আমি বের করে দিলাম আপনাকে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার। আরেকটা স্যার একটু দেখা দেন, আর কিভাবে সার্চ দেবো?
আর একটা আমি, এটা আমি আপনাকে ডেসক্রিপশন কপি করে দিয়ে রাখি, ঠিক আছে?
জি।
পরবর্তীতে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। এখানে কোথায় শিট ছিল আপনার, এখানে। এগুলো আবার কপি দিয়ে নিন না, ঠিক আছে?
না না, জি স্যার, আচ্ছা।
এই দেখুন আসছে,
জি স্যার।
এসব গ্রুপগুলোতে জয়েন হবেন, জয়েন হয়ে মার্কেটিং করবেন, পারবেন না এখন?
জি। জি স্যার, ইনশাআল্লাহ।
যদি 100টা গ্রুপ যদি কম হয় যদি, তাহলে আপনি বিভিন্ন পেজে মার্কেটিং করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ। জি স্যার। স্যার ওই জিমেল মার্কেট, ইমেল মার্কেটিং সহ কি 100টা করবো নাকি ওইটা বাড়তি?
গ্রুপটা 100টা করে দিন। আর ইমেল মার্কেটিং আপনার যদি মন চায় তাহলে ইমেল মার্কেটিং করে দিন, সমস্যা নেই।
জি স্যার।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে মার্কেটিং করুন। পারবেন না কাজটা?
জি স্যার। জি স্যার, ইনশাল্লাহ পারবো।
স্যার, একটা কথা বলবো স্যার?